করেছেন সাতজন ওলি বলতে কি বলে? মাযহাব কি ইসলাম ধর্ম, মাযহার না মাযহাব, মাযহাব কি ইসলাম ধর্মে আছে? সাতজন ওলি বলতে কি বলে? জবাব, সাতজন ওলি বা 360 জন ওলি আর কুতুব, এগুলি সুফিবাদের বিশ্বাস। এগুলি কখনো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরামদের থেকে এই ধরনের কোনো স্পষ্ট ও সঠিক প্রমাণ নেই। এগুলি সম্পূর্ণই তাদের মন গড়া বিষয়। আজকে দেখুন একটা বাস্তব বিষয়, অনেকেই বলে থাকেন বড় পীর। বড় পীর কে? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ। আব্দুল কাদের জিলানী কখনো ভণ্ড পীর ছিলেন না। আব্দুল কাদের জিলানী মুশরিক ছিলেন না। অথচ আব্দুল কাদের জিলানীর নাম দিয়ে আজকে মানুষ শিরকে জড়িয়ে যাচ্ছে। সীমালঙ্ঘন করতে করতে কোন পর্যায়ে গেছে দেখুন। বলে যে আব্দুল কাদের জিলানী তার নামের গুণে কি হয়ে যায়? আগুন হয়ে যায় পানি। নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে ভালো ইমানদার কেউ আছে? কেউ যদি বিশ্বাস করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের গুণে আগুন পানি হয়ে যায়, এটা কেউ বিশ্বাস করে? করে না। যদি কেউ করে তাহলে কি সে ইমানদার থাকতে পারে? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়েও যদি না, এবং তার বিষয়ে কেউ বিশ্বাসও করে না, তাহলে কিভাবে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর বিষয়ে এই ধরনের মানুষ সীমা লঙ্ঘন করতে পারে? কোন পর্যায়ে মানুষ সীমা লঙ্ঘনে গেছে? দ্বিতীয় আসুন, আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তার বিষয়ে যদি একটু চিন্তা করা যায়, তিনি নিজে তার গ্রন্থে গনিয়াতুত তালিবিন এই বইয়ে তিনি স্পষ্টভাবে তার সালাতের বর্ণনা যেভাবে দিয়েছেন, সালাতের বর্ণনা দিয়েছেন স্পষ্টভাবে যে তিনি বুকের উপরে হাত বাঁধেন। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তার সালাতের বর্ণনা দিয়েছেন, যেই অনুবাদ করতে গিয়ে বাংলাদেশের অনুবাদে এটাকে বিকৃত করা হয়েছে, হুবহু অনুবাদ করা হয়নি। বাংলাদেশে সর্বপ্রথম গনিয়াতুত তালেবিন বেশি সম্ভব একরা প্রকাশনী অনুবাদ করেছিলেন, সেখানে সঠিকভাবে অনুবাদ করেছিল। এখন যেগুলি পাওয়া যায় বাজারে সেগুলিতে বিকৃত করা হয়েছে। আব্দুল কাদের জিলানী তিনি সালাত আদায় করতেন, রুকুর আগেও হাত তুলতেন, রুকুর পরেও হাত তুলতেন। তাহলে সেই আব্দুল কাদের জিলানী যাকে বড় পীর নাম বলে বলে তার নামে পানি ধুয়ে খায়, সেই আব্দুল কাদের জিলানীর মতো যদি কেউ সালাত আদায় করে আবার মসজিদ থেকে বের করে দেয়, তাহলে এর চেয়ে ভণ্ডামি আছে কোথাও?
যে আব্দুল কাদের জিলানী, তার নামে এত কিছু, আবার সেই আব্দুল কাদের জিলানীর মতো কেউ যদি তিনি যেভাবে সালাত আদায় করেছেন এবং করার বর্ণনা দিয়েছেন তার বইতে, সেভাবে যদি কেউ আদায় করে, তাকে আবার মসজিদ থেকে বের করে দেয়। এ কি কথা আশ্চর্য! এই জন্য এগুলি সম্পূর্ণ সুফিবাদের, এগুলি বাড়াবাড়ি, সীমালঙ্ঘন, মন গড়া ইসলাম ছাড়া এগুলি কিছুই নয়।